পৃথিবীর কোন পাখি সারা রাত কাঁদে? চকোর। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? মনু দেশ। সাবান তৈরিতে কোন প্রাণীর মাংস মেশানো হয়? কারুর নয়। কোন ফলের বীজ সঙ্গে সঙ্গে বিচ্ছুর বিষ দূর করে? বেরি। কোন দেশে একটিও মন্দির নেই? সৌদি আরব। কোন মাছ খেলে শরীরের রক্ত দ্রুত বাড়ে? মাগুর। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে শরীরে কতদিন সময় লাগে? দুই দিন। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? কিডনি। কোন ফলের রস বিছের বিষ নষ্ট করে? লেবু। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? ক্যাকটাস। পুঁইশাক বেশি পরিমাণে খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? বাতের ব্যথা। লিভার সংক্রান্ত রোগ হলে জিভের রং কেমন হয়? হলুদ। কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি থাকে না? কচু শাক। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না?
পিঁপড়ে। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Vitamin B twelve. অতিরিক্ত দুশ্চিন্তা কোন রোগ ডেকে আনে? সবগুলোই। কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? লবণ। মুড়ি খেলে কোন রোগ দূর হয়? অ্যাসিডিটি। প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? ডিম। কোন সবজি খেলে ব্রেনের পাওয়ার বাড়ে? পালং।